প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে pharmaceutical company Radiant Pharmaceutical Limited. তো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে এবং বিডি জবসের মাধ্যমে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল নিয়ে আলোচনা করব। তো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো। তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সকলে জানেন আমার চ্যানেলটিতে সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসি। তার ধারাবাহিকতা আমি তাদের এই যে রেডিয়েন্টে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তাদের কেরিয়ারের মাধ্যমে দেখি আগে তাদের এখানে নিয়োগ বিজ্ঞপ্তি আছে কি না। তো আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের ওপেন নিয়োগ বিজ্ঞপ্তিটা নেই। তো তার ধারাবাহিকতা আমরা চলে যাবো এখন সরাসরি ইয়েতে, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রথম আলোতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে সেটাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এই যে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড উপরে মেডিকেল ইনফরমেশন অফিসার অফিসার পদে ইয়েটা দিয়েছে সরাসরি সাক্ষাৎকারে, যে সরি সরাসরি সাক্ষাৎকার না, এটা ভুল হয়েছে আমার বলাটা। তো এই যে Radiant Pharmaceutical medical information officer, Radiant Pharmaceutical Limited one of the fantastic grow, এটা হচ্ছে তাদের একটা যে ইয়া থাকে, কমন ডায়লগ থাকে, একটা সেন্টেন্স থাকে, এটা তারা উল্লেখ করে দিয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। তো এখানে দিয়েছে the candidate are you require to have a following the ability for apply. আপনার আপনার এই এবিলিটি এইগুলো থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। এক হচ্ছে masters honours four years degree in discipline with Brazi biological science and H S C level. তারপরে candidate are you continue to pharmacy, biology, geology, biology biology will give perfect. অর্থাৎ আপনি যদি বিজ্ঞান সায়েন্সের বিষয়ে এই এগুলার এই বিভাগগুলো থাকে তাহলে কিন্তু আপনি সবচেয়ে পারফেক্টভাবে এ করতে পারেন। আপনার গুড কমিউনিকেশন লাগবে, ভালো কমিউনিকেশনের ব্যবস্থা, কথা বলা লাগবে ভালো। সর্বোচ্চ বয়স হচ্ছে কি আপনার বত্রিশ। তারা অফার করতেছে হচ্ছে কি আপনার কম্পিটিটিভ একটি salary package, contributive provident fund, gratuity, W P P F, তারপরে হচ্ছে গিয়ে আপনার festival bonus, quarterly incentive আর halfly half yearly incentive, foreign tour, medical support, marriage marriage gift, তারপরে হচ্ছে গিয়ে লিভ ফ্রম এনক্যাশমেন্ট যেটাকে বলে, group team insurance and others foreign benefit for as per company policy, অর্থাৎ তাদের অন্যান্য যেগুলো আছে। তো তারা দিয়েছে if you if interest the candidate remember position kindly send your C V cover letter সহ আপনারা তাদের যে নিচের যে যে ইয়াটা আছে, ওই মেইল আছে, সেখানে আপনারা কভার লেটার সহ জীবন বৃত্তান্ত সহ আপনাকে এই যে info H R at the rate Radiant dot com বিডিতে দুই হাজার সাত সাতই জানুয়ারির মধ্যে আপনাকে মেইল করতে হবে। মেডিকেল ইনফরমেশন অফিসার আপনারা যদি আবেদন লেখেন বা হার্ড কপি পাঠান, মেলে না পাঠান, তাহলে কিন্তু আপনার খামের উপরে অবশ্যই মেডিকেল ইনফরমেশন অফিসার পদের নাম লিখতে হবে।
এবং মেইলে পাঠালে কিন্তু সাবজেক্টে আপনার post of medical information officer পদে আপনার এটা উল্লেখ করতে হবে, তারা কিন্তু এটা উল্লেখ করে দিয়েছে। আপনার ফার্ম ইয়া লিখবেন Radiant Pharmaceutical Limited, S K Tower, seven N seven and eight floor, V I P route, Mohakhali, Dhaka বারোশো ছয়। তো এই ঠিকানায় অর্থাৎ আপনাকে একটা কভার লেটার লিখতে হবে, কভার লেটারের সাথে সাথে জীবন বৃত্তান্তর এবং অন্যান্য যে কাগজ ডকুমেন্টগুলো আছে সেগুলো আপনারা পাঠাবেন, কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবেন এবং কি পিডিএফ করে আপনার ই করে পাঠাতে পারেন, তাদের মেইলে পাঠাইতে পারেন। এটা ডাজ ম্যাটার, আপনি যেভাবে পাঠান, সাত তারিখের মধ্যে যাতে এখানে যেতে হবে। তো এই ছিল এই রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।